gaza য় ইসরায়েলি গণহত্যার প্রতিবাদে সোমবার ফিলিস্তিনিদের পক্ষে বিশ্বব্যাপী গড়ে ওঠা আন্দোলনের সঙ্গে সংহতি প্রকাশ করেছে বাংলাদেশের বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান। তারই ধারাবাহিকতায় আন্দোলন করেছে রাজধানীর বিভিন্ন এলাকার বেশ কিছু শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা। gaza য় ইসরায়েলের সাম্প্রতিক হামলার নিন্দা ও প্রতিবাদ জানাতেই স্লোগানে স্লোগানে মুখরিত রাজধানীর মিরপুর ও ক্যান্টনমেন্ট এরিয়া। ফিলিস্তিনিদের পতাকা সহ বিভিন্ন ধরনের ব্যানার, ফেস্টুন হাতে নিয়ে প্রতিবাদ করেন তারা। ছোট্ট সন্তানকে সঙ্গে নিয়েও আন্দোলনে শরিক হয়েছেন অনেক মুসলিম নারীরাও।
আমরা আসলে চাচ্ছি যে ফিলিস্তিনি নারীরা, নারী পুরুষ শিশু সবাই মুক্ত হোক। আমরা তাদের মুক্তি কামনা করছি এবং তাদের মঙ্গল কামনা করছি।
সমাবেশে ইসরায়েলের প্রতি পশ্চিমা বিশ্বের সহানুভূতিকে মানবতা বিরোধী বলে আখ্যায়িত করেন বিক্ষোভকারীরা।
আমার সন্তানের উপর আঘাত আসলে যেমন আমার আঘাত লাগে, ফিলিস্তিনি একটা সন্তান মারা গেলে আমি এমন ব্যথিত হই। অতএব যারা ফিলিস্তিনিদের বিপক্ষে লড়ছ, তোমাদেরকে সতর্কবাণী দিতে চাই, আমরা ধৈর্য ধরেছি, ধৈর্য ধরেছি, এখন আমরা যুদ্ধের জন্য প্রস্তুত, যুদ্ধের জন্য প্রস্তুত, যুদ্ধের জন্য প্রস্তুত। ফিলিস্তিনকে আঘাত করবার জন্য প্রস্তুত।
বিক্ষোভকারীদের দাবি, সবকিছুর ঊর্ধ্বে প্যালেস্টাইন ও প্যালেস্টাইনের জনগণকে বাঁচাতে হবে। Farhana Nila, sarabangla.net, Dhaka.